সবাইকে নমস্কার। আজকে খুব কম সময়ের নোটিশে আপনাদেরকে এখানে ডাকা হয়েছে, কারণ আজকে আপনারা জানেন যে গতকাল বিভিন্ন রকমের ঘোষণা কোচবিহারের মঞ্চ থেকে হয়েছে, অনেক যেটাকে বলে আশার আলো সাধারণ মানুষকে দেখানো দেখানো হয়েছে, যেটা প্রত্যেকবার হয়, কিন্তু বাস্তবে কোনো কিছুই ইমপ্লিমেন্টেশন হয় না। তো ঠিক তার পরের দিন আজকেই তৃণমূল কংগ্রেসের মধুপুর অঞ্চল, আপনারা জানেন যে কোচবিহার উত্তর বিধানসভার এই অঞ্চল দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দখলে, আর আজ সেই অঞ্চল থেকে অঞ্চলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান থেকে শুরু করে উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বেশ কিছু বুথ সভাপতি, বেশিরভাগ বুথ সভাপতি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান দেওয়ার জন্য আজকে ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে এসে উপস্থিত হয়েছে। এবং স্বভাবতই এই যোগদান পর্বের পরেই ভারতীয় জনতা পার্টি সেখানে সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে, অর্থাৎ অঞ্চল শুধুমাত্রই প্রধান যে আছে তিনি বাদে বাকি সমস্ত অঞ্চল পরিচালন করবার জন্য পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে পঞ্চায়েত থেকে শুরু করে সঞ্চালক যারা থাকে, অঞ্চলের যে পাঁচজন সঞ্চালক হয়, পাঁচজন তো তাই তো, পাঁচজন সঞ্চালকই বিজেপির থেকে হতে চলেছে। অর্থাৎ অঞ্চলের সমস্ত প্রশাসনিক কাজ করবার জন্য তৃণমূল কংগ্রেস থেকে এবারে বিজেপির উপরে প্রত্যেককে সেখানে নির্ভরশীল হতে হবে। এবং আমরা এর আগেই বলেছিলাম যে নির্বাচন যত এগিয়ে আসবে, এই তৃণমূল কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আশ্রয় নেয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রতিনিধি থেকে শুরু করে যারা দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ গড়তে চায় তারা ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এসে আশ্রয় নেবে এবং আমরা তার বাস্তবায়ন দেখছি। গতকাল মুখ্যমন্ত্রী এখানে এসে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করে গেলেও সাধারণ মানুষ সেই ভাওতাবাজিতে কান দেয়নি। সাধারণ মানুষ কিন্তু এখনো ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা এবং ভরসা রাখছে এবং সেই জন্যই এই যোগদান। আমাদের বুথ থেকে শুরু করে বিভিন্ন যে অঞ্চল রয়েছে, অঞ্চল থেকে শুরু করে মণ্ডল, মণ্ডল থেকে শুরু করে বিভিন্ন বিধানসভায় বিধানসভায় সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টিকে দুহাত ভরে আশীর্বাদ করবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। আমরা এর প্রমাণ পেয়ে গিয়েছি দু হাজার উনিশের নির্বাচন থেকে শুরু করে দু হাজার একুশের নির্বাচনে এবং দু হাজার চব্বিশেও সাধারণ মানুষ কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে পুরো উত্তরবঙ্গে মানুষ প্রস্তুত হয়ে রয়েছে। এই যে সরকার, তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত সরকার, এই সরকারকে যোগ্য জবাব দেওয়ার জন্য এবং চব্বিশের নির্বাচনের পরেই আপনারা জানেন যে ছাব্বিশের নির্বাচন, সেই নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস নামক এই দলটাকে বিদায় জানাবার জন্য সমগ্র বাংলার মানুষ প্রস্তুত হয়ে রয়েছে। আজকে যারা যোগদান করছে তাদের নামগুলো আমি ঘোষণা করছি। মধুপুর অঞ্চল ছাড়াও এখানে কুচবিহার শহর থেকে বেশ কিছু ওয়ার্ড থেকে সাধারণ মানুষের যোগদান করবার জন্য ঢল নেমেছে, তাদের নামের তালিকাও একটু পরে ঘোষণা করা হবে। আজকে যারা মধুপুর অঞ্চল থেকে যারা প্রতিনিধি এসছে, জনপ্রতিনিধি, যারা নির্বাচিত প্রতিনিধি এসছে, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। যোগেশ চন্দ্র বর্মন, যিনি তৃণমূল কংগ্রেসের বর্তমান চেয়ারম্যান রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি উপপ্রধানও বটে মধুপুর অঞ্চলের, তিনি আজকে তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। পাশাপাশি দীপ্তি রায়, গ্রাম পঞ্চায়েত সদস্য, দীপক রায় সাধারণ সম্পাদক অঞ্চলের, জাহাঙ্গীর আলম ভাইস প্রেসিডেন্ট মধুপুর অঞ্চলের, মন্তোষ সরকার, রাজীব ঘোষ, পরেশ সরকার, Gajen Barman, Nagen Barman booth booth president, Santosh Das, Nazrul Haque, Mujibul Mia থেকে শুরু করে আরো বহু মানুষ ওনাদের নেতৃত্বে আজ তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। পাশাপাশি শহর থেকে যারা নেতৃত্বরা রয়েছেন যোগদান করছেন, রমা রবিদাস, রাজেশ রবিদাসের নেতৃত্বে এরা যোগদান করছে পাঁচ নম্বর ওয়ার্ড থেকে। সুনীল রবিদাস, শিবশঙ্কর রবিদাস, বিশ্বনাথ বিশ্বনাথ জসওয়ারা, বিশাল রবিদাস, রাজা রবিদাস, মদন রবিদাস, বিকাশ রবিদাস, রাজেশ রবিদাস, গণেশ রবিদাস, রাজীব রবিদাস এবং অতুল রাম। কোচবিহার শহরের লাগোয়া দক্ষিণ দক্ষিণ কোচবিহার শহর শহরের বিভিন্ন ওয়ার্ড থেকে যারা যোগদান করছেন তাদের নামগুলো বলছি। মাধব বর্মন ষোলো নম্বর ওয়ার্ড থেকে, সুরঞ্জিত বর্মন, সৌম্যজিৎ বর্মন ষোলো নম্বর ওয়ার্ড থেকে, উজ্জ্বল বর্মন ষোলো নম্বর ওয়ার্ড, তপন সুর, সঞ্জয় সুর, কমল বর্মন ষোলো নম্বর ওয়ার্ড থেকে, অজয় লামা কুড়ি নম্বর ওয়ার্ড থেকে, অনিতা দাস কুড়ি নম্বর ওয়ার্ড থেকে, মঙ্গলী সূত্রধর কুড়ি নম্বর ওয়ার্ড থেকে, রুনু হরিজন কুড়ি নম্বর ওয়ার্ড, মেঘা মোদক, সত্যেন বিশ্বাস ষোলো নম্বর ওয়ার্ড, রতন পাল, বিশু মহন্ত উনিশ নম্বর ওয়ার্ড, রাহুল সরকার উনিশ, সুমিত দে পনেরো নম্বর ওয়ার্ড, কৌশিক দাস, আকাশ ধর, গোপাল সূত্রধর, পচা সূত্রধর, সুদীপ সূত্রধর, বাবু ধর, গোপাল পান্ডে, চেতন ঈশ্বর, শুভা দে, সুশান্ত পাল, দীপঙ্কর সূত্রধর, রবীন দাস। আজকে শহরের থেকে এনারা প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির পতাকা তলে আশ্রয় নিচ্ছেন। আমি আজকে যারা এই যোগদান পর্বে এসে উপস্থিত হয়েছেন, বিভিন্ন দল থেকে যারা আজকে নিজেদের দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পরিবারে নিজেদেরকে এক একজন সদস্য হিসেবে তারা তুলে ধরতে চাইছেন, যারা ভারতীয় জনতা পার্টির আদর্শ এবং আইডিওলজির উপর বিশ্বাস রেখে ভারতীয় জনতা পার্টির পরিবারে আজ সংযুক্ত হতে যাচ্ছেন, তাদের সবাইকে আহ্বান করছি যে তারা সবাই সামনের দিকটাতে চলে আসুন। তামাং ফিরোজ ইসলাম। আজকে আমরা আমাদের জয়েনিং পর্ব আর কিছুক্ষণের মধ্যে শুরু করতে চলেছি। শুরু করা যাক। ফ্ল্যাগ, পতাকা, ফ্ল্যাগটা কোথায়?
भारत माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, निशित प्रामाणिक जिंदाबाद, निशित प्रामाणिक जिंदाबाद, রায় জিন্দাবাদ, এই সুকুমার রায় জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের যোগদান চলছেই চলবে, আমাদের যোগদান চলছেই চলবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, এই নিশীথ প্রামাণিক জিন্দাবাদ। এই সুকুমার রায় জিন্দাবাদ, এই সুকুমার রায় জিন্দাবাদ। এই নিখিল রঞ্জন দাস জিন্দাবাদ। এই আমাদের যোগদান চলছেই চলবে, আমাদের যোগদান চলছেই চলবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ। বন্দে মাতরম। এই বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, এই সুকুমার রায় জিন্দাবাদ, এই নিখিল রঞ্জন দাস জিন্দাবাদ। এই আমাদের যোগদান চলছেই চলবে, আমাদের যোগদান চলছেই চলবে। এই বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, সুকুমার রায় জিন্দাবাদ, নিখিল রঞ্জন দাস জিন্দাবাদ। আমাদের যোগদান চলছেই চলবে, আমাদের যোগদান চলছেই চলবে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
Vande Mataram, Vande Mataram, Vande Mataram. B J P জিন্দাবাদ, B J P জিন্দাবাদ, এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, এই নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, এই সুকুমার রায় জিন্দাবাদ, এই সুকুমার রায় জিন্দাবাদ। ভারত।